করে কাল সকালের ভোরে আসবি কি? সেদিন দেখা হয়েছিল।
দেবী জগদ্ধাত্রী, তিনি বিশ্বধারিণী, স্থিরতা ও শক্তির প্রতীক। দেবী দুর্গা এবং কালীর পরেই তার আগমন ঘিরে নতুন করে শুরু হয় ভক্তির আলো, জেগে ওঠে মানুষের মনে আনন্দের ধ্বনি। এই মহিমার মধ্যেই গতকাল অর্থাৎ সোমবার উত্তর চব্বিশ পরগনার পানিহাটির অমরাবতী ইউথ অ্যাসোসিয়েশনের উদ্যোগে টলিউড তারকা শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের হাত ধরে উদ্বোধন হলো অষ্টমতম বর্ষের জগদ্ধাত্রী পুজো। উপস্থিত ছিলেন রাজ্যের ভারপ্রাপ্ত কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে, উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী, পুজো কমিটির অন্যতম উদ্যোক্তা মলয় রায় সহ পানিহাটির একাধিক ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতাগণ। শুভ সূচনার দিনে আয়োজকদের পক্ষ থেকে প্রায় দুশোরও বেশি প্রান্তিক মানুষের হাতে তুলে দেওয়া হলো বস্ত্র ও উপহার সামগ্রী। এ প্রসঙ্গে আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে পুজো কমিটির উদ্যোক্তারা ঠিক কী জানালেন, শুনে নিন বিস্তারিত এই প্রতিবেদনে।
আমি দেবরাজদার নাম বলবো, দেবরাজ চক্রবর্তী আমার ভীষণ প্রিয় একজন মানুষ। আর মনোময় রয়, রিমা রয়, একটা জোরে হাততালি এনাদের তিনজনের জন্য, কারণ আজকে তাদের জন্যই কিন্তু আমি এখানে আসতে পেরেছি, এত মিষ্টি ভালোবাসার মানুষদের সাথে দেখা করতে পারছি।
চলেনি আলো স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা, তুলে রেখেছি যত্নে। মনের অলি গলি হয়ে কেন পালালি, রাতে মরিচিকা দেখছি একা একা, গিয়েছে ঘুম মুড়ে পুরে ছাই লা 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 লা, ও হো হো।
বুম্বাদা, ওখান থেকেই আমরা প্রসেনজিৎ চ্যাটার্জিকে চিনেছি। আর আমার প্রথম কাজ, আমি যখন সাত বছরের ছিলাম, বুম্বা।
না, মলয় রায় এই পুজোটাকে আন্তরিকভাবে করে এবং পুরো মানে এমন একটা রেকর্ড করে যে সেটা কেউ ছাড়িয়ে যেতে পারবে না।
হব, আমরা সমাদৃত হব তার উজ্জ্বলতম উপস্থিতির মধ্যে দিয়ে, কারণ এবছর অষ্টমতম বর্ষে মাকে দেখতে হবে, মাথা উঁচু করে মা সারা দেবেন আপনাদের সকলের কাছে ভৈরবী রূপে। উপস্থিত থাকবেন ভেরি গ্ল্যামারাস শ্রাবন্তী চ্যাটার্জি।
আমি শুনলাম বিয়াল্লিশ ফুটের জগদ্ধাত্রী, এ বোধ হয় চন্দননগরও করতে পারবে বলে আমি জানি না, সেটাও করে দেখিয়ে দেয়। এবং সবচেয়ে বড় কথা, এই পুজোকে কেন্দ্র করে বহু মানুষের জীবন এবং জীবিকা চলে। আমাদের দেশের এই এই জিনিসটা, এই অর্থনীতির যে ভিত্তিটা, যখন কোনো পৃথিবীতে কোথাও কোনো অর্থনীতিবিদ জন্মায়নি, তখন আমাদের দেশে এই জিনিসটা শুরু হয়েছিল।
অর্থনীতি,
তখন থেকেই তারা বুঝতে পেরেছিলেন একটা দিন আসবে যেদিন কিন্তু এটা অর্থনীতির একটা বড় ব্যাপার হয়। গতবারে এই এবারেও দুর্গাপুজোয় সাতষট্টি হাজার কোটি টাকার ব্যবসা হয়েছে, তার অধিকাংশ টাকা তো গরিব লোকের কাছে গেছে। তো এটাই একদিকে কোনো আনন্দই আনন্দ নয় যদি সেটা পরিপূর্ণ না হয়। অর্থাৎ এই আনন্দে যদি একদল লোক আনন্দ করে আর একদল লোক উপোস করে বসে শুকনো মুখে বসে থাকে, তাই গরিবের হাতে পয়সা গেলে তারাও আনন্দ করতে পারবে। এটাই হলো মূল কথা। সেদিক থেকে আমি মলয় রায়কে ধন্যবাদ, অভিনন্দন জানাই এমন একটি সুন্দর জিনিস করার জন্য।
প্রথমেই বলি, এই মিডিয়ার তরফ থেকে প্রত্যেকটা মানুষকে শুভ দীপাবলি এবং শুভ বিজয়ার শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা প্রত্যেক বছর যেরকম করি, বছর অষ্টম বর্ষে আরো সম্ভার বেড়েছে। আমাদের প্রত্যেকটা নারীরা সকলে একত্রিত হয়ে আজকে আমাদের এই পুজোটা করি এবং আজকে অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি এটা উদ্বোধন করেছেন, তো সেটা তো একটা আলাদাই আনন্দ। তার সাথে সাথে আমাদের প্রত্যেকে প্রত্যেক দিন আমাদের এখানে অনুষ্ঠান আছে এবং নবমীর দিন বিশেষ করে যে মহাযজ্ঞটা কাত্যায়নী যজ্ঞ, যেটা পানিহাটির বুকে এই ইউথ অ্যাসোসিয়েশনে প্রথম হচ্ছে, তো সেটা দেখার জন্য এবং সেই যজ্ঞে আহুতি দেওয়ার জন্য আমি এই সোশ্যাল মাধ্যমের মাধ্যমে সবাইকে বলছি, সকল রাজ্যবাসী থেকে শুরু করে পানিহাটির প্রত্যেককে বলছি, আপনারা আসুন বেলা বারোটার সময় তিরিশ তারিখ এই নিজের চোখে আপনারা এই যজ্ঞটাকে দেখুন এবং আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ এটা আপনারা আগে দেখেননি, তো মনটা ভালো হয়ে যাবে। তাছাড়াও আমাদের এখানে ডান্ডিয়া নাচ হয়, তো সেখানে আপনারা আসুন, সকলে মিলে আমরা পায়ে পা মিলাই।
আজকে তো বস্ত্র বিতরণও হলো, কতজন মানুষকে বস্ত্র দিলেন?
আমরা প্রায় দুশোর ওপর মানুষকে বস্ত্র বস্ত্র দান আমি বলবো না, কারণ আমরা সকলে মিলে একসাথে নতুন জামা কাপড় পরে আনন্দ করবো, সুতরাং সেবা দান, বস্ত্র দান বলে কিছু হয় না, কারণ প্রত্যেকেই আমাদের পরিবারের লোক, তারা আমাদের সাথে আছে।
এক কথায় সেবা দান। নিরাপত্তা কতটা রয়েছে এই মণ্ডপে?
আর নিরাপত্তা তো অবশ্যই রয়েছে। প্রথম কথা বলি যে আমাদের ইউথ অ্যাসোসিয়েশনের প্রত্যেকটা সদস্যই নিজেদের মতো করে, সকল যারা অভিনেত্রীরা আসেন তাদের নিজেদের মতো করে নিরাপত্তা দেয়। তার সাথে সাথে দুটো থানা, ঘোলা থানা এবং খড়দা থানা, তারা তো সবসময় আমাদের হেল্প তো করেই যাচ্ছে।
আজকে শ্রাবন্তী চ্যাটার্জি আসলে একটা অন্যরকম কিছু মুহূর্ত আজকে তৈরি হলো, নজির তৈরি হলো, সেই জায়গা থেকে দাঁড়িয়ে অভিজ্ঞতাটা কেমন লাগলো?
অভিজ্ঞতা তো ভীষণই ভালো, কারণ প্রত্যেক বছর ইউথ অ্যাসোসিয়েশন নতুন নতুন অভিজ্ঞতা তৈরি করে, তো এবার এবছরও সেটার ব্যতিক্রম নয়, আবারও একটা নতুন অভিজ্ঞতা তৈরি হলো, মানুষের ঢল নেমেছিল, মহিলাদের ঢল নেমেছিল। আশা করি এই অভিজ্ঞতাটা নিয়ে আমরা তিনশো পঁয়ষট্টি দিন আবার অপেক্ষায় থাকবো, আসছে বছর, সামনে বছর আরো নতুন অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য।
এখনই বিসর্জনের কথাটা বলতে ইচ্ছা করছে না, তাও জানতে চাইবো বিসর্জন নিরঞ্জন কবে রয়েছে এবছর?
এই মুহূর্তে আমরা সেভাবে কিছু টেন্টেটিভ ডেট ঠিক করিনি, তো যবে ঠিক করবো অবশ্যই আপনাদের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এখন তো সবে শুরু, বিদায় বেলা তো পরে আছে।
একদম। কি কি করা হবে পুজোর কটা দিন?
আহ পুজোর কটা দিন আমাদের প্রত্যেক দিনই প্রোগ্রাম রয়েছে, সপ্তমীর দিন প্রোগ্রাম রয়েছে, অষ্টমীর দিন ধুনুচি নাচ রয়েছে এবং নবমীর দিন ডান্ডিয়া নৃত্য রয়েছে। এছাড়াও সিঁদুর সিঁদুর খেলাও হবে, আমাদের এখানে একটা প্রোগ্রামও হবে, সেটা যারা যারা পার্টিসিপেট করবেন তারা আসতে পারেন এবং আমাদের সাথে পায়ে পা মিলিয়ে আনন্দ উপভোগ করতে পারেন।
আপনার নাম আর পরিচয়?
দর্শক,
পরবর্তী আমাদের অনুষ্ঠান আমরা উপভোগ করবো আরাধনা ব্যাচ মেম্বার তাদের পরবর্তী নৃত্য
আমার নাম রিমা বড়ুয়া রায়, আমি একজন সদস্য।
দর্শকদের জন্য কি বার্তা?
অনুষ্ঠান। অনুরোধ করবো মঞ্চটা একটু পরিষ্কার করে দেওয়ার জন্য সকল ভলেন্টিয়ার যারা রয়েছে তাদের অনুরোধ করবো মঞ্চটা যদি একটু পরিষ্কার করে দেওয়া যায় তাহলে আরাধনা ব্যাচ তাদের অনুষ্ঠান।
দর্শকদের জন্য বলছি, আপনারা যদি রাজ্যের সব থেকে বড় প্রতিমা দেখতে চান, আমাদের প্রতিমা বিয়াল্লিশ ফুট আমরা ভেবেছিলাম সেটা ক্রস করে গেছে, সেটা দেখার জন্য আপনাদের কিন্তু অবশ্যই আসতে হবে অমরাবতী ইউথ অ্যাসোসিয়েশনের খেলার মাঠে।
সেই দিকে আমরা পরিষ্কার এবং তার আগে আমরা ছোট ছোট বার্তায় যাবো আমাদের অমরাবতী ইউথ অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সমাপ্তি
আপনারা সকলে আসুন এবং আমাদের এই প্রতিষ্ঠাকে সাফল্যমণ্ডিত করুন।
এবছর প্রতিমার উচ্চতা কত রয়েছে?
সুরভি তার বক্তব্য দেবে।
এবছর প্রতিমার উচ্চতা আমরা ভেবেছিলাম বিয়াল্লিশ ফিট, তো মায়ের কৃপায় সেটা ক্রস করে গিয়ে পঁয়তাল্লিশ ফিটের কাছাকাছি চলে গেছে।
তার শুভেচ্ছা বার্তায় যাবো আমাদের অমরাবতী ইউথ অ্যাসোসিয়েশনের সেক্রেটারি এবার আসছে সবথেকে বড় বক্তব্য রয়েছে তিনি বড় প্রতিমা মা ভৈরবীর সাক্ষাৎ দেখা দিয়েছে হাজার শুভেচ্ছা বার্তা আমাদের সেক্রেটারি।
একদম একদম মা এবছর নতুন রূপে এসছে, ভৈরবী রূপে মানুষের মধ্যে। তো সকলকে বলছি আপনারা এগিয়ে আসুন, মায়ের ভৈরবী রূপ দেখতে। ধন্যবাদ।